আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Italy র পালেমো শহর থেকে। আজকে Italy র কিছু গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি বেশিরভাগই গুড নিউজই দিই আপনাদেরকে, কারণ আমি আপনাদেরকে সান্ত্বনা দেওয়াই হচ্ছে আমার কাজ। বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে Italy তে যারা সবসময় নেগেটিভিটি তৈরি করে, নেগেটিভিটি মানুষের ভিতরে ঢুকিয়ে দেয়। আপনি সবসময় পজিটিভ থিঙ্ক করেন, আপনার লাইফে পজিটিভ কিছুই আসবে। যাই হোক, প্রথমে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যারা বলকান কান্ট্রি দিয়ে Italy তে আসতে চান এখন, তাদের জন্য একটা ব্যাড নিউজ। সেটা হচ্ছে যে দশটা কান্ট্রি, সেনজেন এরিয়ার দশটা কান্ট্রি, আমি নামগুলো বললাম না, অনেকগুলো লিস্টই আপনারা পেয়ে যাবেন সেগুলো। দশটা কান্ট্রি তাদের বর্ডার কন্ট্রোল করবে এখন থেকে। তার মধ্যে বলকান কান্ট্রিগুলোর মধ্যে বুলগেরিয়া রয়েছে এবং স্লোভেনিয়া, এই দুইটা দেশ, এই দুইটা দেশেই কিন্তু বাংলাদেশিরা আসে এই দিক দিয়ে। সো এই দুইটা দেশ এই দশটা দেশের তালিকায় রয়েছে। সো আপনারা যারা এখন বর্ডার ক্রস করে Italy তে আসতে চান তাদের জন্য একটু আমি মনে করি যে এই বিষয়টা একটু সচেতন হয়ে আপনারা আপনাদের যে গেমের ব্যাপারটা সেটা দেবেন। যাই হোক, এটা আমাদের জন্য একটা ব্যাড নিউজ। এবং গুড নিউজ হচ্ছে এই যে জর্জিয়া মেলোনি সরকার বর্তমানে Italy আছে, উনি বেশ কয়েকবার বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকদের আলবেনিয়া পাঠাইছে, টোটাল মনে হয় পাঁচ চার থেকে পাঁচবারের মতো। সেই জায়গা থেকে প্রত্যেকবারই Italy তে ব্রেক আনার বা ব্রেক আনতে বাধ্য হয়েছে। তো সেই বিষয়টা গতকালকে রোমের আদালত, সর্বোচ্চ আদালত যে রায়টা দিয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে যারা সিপিআর এর পলিসিতে যাবে বা লিবিয়া হয়ে এখানে আজিল আবেদন করবে তাদের কাউকেই আলবেনিয়াতে পাঠানো যাবে না, স্পষ্টই এভাবে বলে দেওয়া হয়েছে এখন থেকে। আর আলবেনিয়াতে পাঠানোর যে প্রক্রিয়া সেটা আর জর্জ মেলোনি সরকার করতে পারবে না আশা করছি। তবে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে এই সরকার কিন্তু কোনোভাবেই থেমে যাওয়ার মানুষ না, একের পর এক শুধু আপিল করতেই থাকে, আপিল করতেই থাকে। দেখা যাক এটা কি হয়। তবে হ্যাঁ, এখন যেহেতু উচ্চ আদালত থেকে, সর্বোচ্চ আদালত থেকে রায় হাইস চলে আসছে, তো সেই জায়গা থেকে আমরা এটা ভালোভাবেই নিচ্ছি এবং মনে করছি যে এই আদেশটা বহাল থাকবে আর আলবেনিয়া যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা থাকবে না, একেবারেই থাকবে না। সো লিবিয়া থেকে যারা আসছেন তাদেরকে আমি যেটা বলবো, যারা ক্যাম্পের বাইরে আছেন নিশ্চিন্তায় কন্ট্রাক্টে কাজ করে যান। আলবেনিয়া নিয়ে যাবে বা কি করবে না করবে ডাজন্ট ম্যাটার, এগুলো নিয়ে থিঙ্কিং করার কোনো দরকার আমাদের এই মুহূর্তে নেই। এখন আরেকটা যে বিষয়টা আমি সবসময় গত বেশ কিছু ভিডিওতে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আজিল আবেদনকারী যারা রয়েছে তাদের আবেদনগুলো দ্রুত তো দ্রুততার সাথে শেষ করে দিবে, মানে সেটা তিন মাস। এটা আমি আপনাদেরকে বলছি আগেও যে বাংলাদেশের মিডিয়াগুলো এরকম অপপ্রচার প্রচার চালাচ্ছে, এই অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশি মিডিয়াগুলো, তিন মাসের ভিতরে খারিজ করে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। ব্যাপারটা খুবই সিম্পল মনে করছে তারা, কিন্তু আসলে ব্যাপারটা এরকম সিম্পল না।
ইনফ্রোমাইগ্রেন্টস ইনফ্রোমাইগ্রেন্টস যারা অভিবাসীদেরকে নিয়ে কাজ করে তাদের বরাত দিয়ে আমি একটা প্রতিবেদন পড়লাম। সেখানে ইইউ কমিশন অফিসারের সাথে ইনফোমাইগ্রেন্টসের একজন প্রতিনিধি কথা বলে, যেখানে এই বিষয়টা আমি স্পষ্টভাবে দেখলাম যে বেশ কিছু প্রশ্ন এখানে করা হয়েছে কমিশন অফিস অফিসারকে, বাট আমি আপনাদেরকে দুইটা প্রশ্নের একটু ডিটেলসে বলি। সেটা হচ্ছে যে ইনফোমাইগ্রেন্টসের যে প্রতিনিধি আছে উনি ইইউ যে কমিশনার কমিশনের অফিসার আছে উনিকে প্রশ্ন করা হয়েছিল যে আসলে এই যে নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশকে দেওয়া হলো সেই জন্য কি এই আবেদনগুলো দ্রুত তার সাথে শেষ করে দিয়ে বা নিষ্পত্তি করে দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা। ইইউর যে কমিশন অফিসার আছে উনি সরাসরি বলছে যে ব্যাপারটা এরকম না, সম্পূর্ণই এরকম না। এই নিরাপদ দেশের তালিকা দেয়া মানেই যে দ্রুততার সাথে তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে বা নিষ্পত্তি করা হবে, ব্যাপারটা আসলে এরকম না। ইভেন উনি এইটাও বলছে যে যারা আজিলো আবেদন করবে প্রত্যেকটা আবেদন একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করা হবে, সেটা নিরাপদ দেশ থেকে আসুক তাতে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। নিরাপদ দেশ থেকে আপনি আসছেন, আজিলো আবেদন করছেন, আর আপনাকে কোনো কিছু যাচাই না করে আপনার আবেদনটা বাতিল করে দেবে, বাতিল করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, ব্যাপারটা এরকম সম্পূর্ণই না। গত ভিডিওতেও আমি বলছি, এখন একেবারে প্রুফ সহ বললাম আমি। এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কমিশন অফিসারের বক্তব্য যে আপনি নিরাপদ দেশ থেকে আসলেও আপনার যে আজিলো আবেদন, আপনি যে আশ্রয় আবেদন এখানে করছেন, সেই আশ্রয় আবেদনটা তারা একেবারেই সর্বোচ্চ লেভেলে যাচাই করবে। যদি সর্বোচ্চ লেভেলে যাচাই করার পর তাদের এটা বুঝতে পারে যে আপনার দেশে আসলে সমস্যা নেই, আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের কোথাও আপনার দেশে বাংলাদেশে কোনো সমস্যা নেই, দেন আপনাকে বাংলাদেশে পাঠানোর যে প্রক্রিয়া সেটা হয়তো বা তারা শুরু করবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু দেশে পাঠাবে না। আপনি, আমি বেশ কয়েকবার বলছি, এটা আবার বলছি, কারণ হচ্ছে এখন প্রুফ সহকারে বলতেছি, আমি প্রমাণ সহকারে বললাম যে উনি বলছে যে প্রত্যেকটা আজিল আবেদনই যাচাই করা হবে, কারো আজিল আবেদন না দেখেই বাতিল করে দেওয়া হবে, ব্যাপারটা সম্পূর্ণ এরকম না। আপনি যদি সেখানে প্রুফ করতে পারেন আপনার সমস্যা রয়েছে, দেন আপনি পারমিশন সৌজন্য পেয়ে যাবেন। খুবই স্বাভাবিক একটা একটা ব্যাপার, যেটা আমি সবসময় বলে আসতেছি। এটা আমার কথা না, এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কমিশন অফিসারের কথা। সো আমাদের এত টেনশন কিসের? আমরা নিরাপদ দেশ দেশ থেকে আসছি। নিরাপদ দেশ মানে তো আমার জন্য নিরাপদ, ব্যাপারটা এরকম না।
বিশ কোটি মানুষ আমরা বসবাস করি ছোট্ট একটা দেশে, সেখানে বিশ কোটি মানুষই কি নিরাপদ? আপনার কি মনে হয় এটা কি আদৌ সম্ভব? এটা সম্ভব না। বিশ কোটি মানুষই নিরাপদ থাকতে পারে না। মানুষের সমস্যা থাকতেই পারে, মানুষের সমস্যা সবসময় থাকে। তো সেই জায়গা থেকে আপনার সেই সমস্যাগুলো তুলে ধরবেন। কমিশন অফিসারের সামনে যে আপনি কথাগুলো বলবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স বা আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। আমি গত ভিডিওতে বলছি, ওরা কিন্তু বেশিরভাগই মনোবিদ থাকে, মনোবিদ্যা নিয়ে পড়াশোনা করে বা গবেষণা করে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলে দিতে পারবে যে তা সে মিথ্যা বলছে না সত্য বলছে। সো কনফিডেন্স নিয়ে বক্তব্য দিবেন এবং চেষ্টা করবেন আপনার বক্তব্য যাতে প্রায় নব্বই পার্সেন্ট সঠিক হয় এবং সাথে আপনার সাপোর্টিং ডকুমেন্টস থাকে। ব্যাপারগুলো এনশিওর করে আপনি কমিশন দেন, দেখেন আপনার কি হয়। অন্তত পক্ষে অন্তত পক্ষে যদি আপনি এভাবে কমিশন দিতে পারেন, সাপোর্টিং ডকুমেন্টস, ভালো একটা গল্প, আত্মবিশ্বাসের সাথে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা, আপনার অন্তত পক্ষে ডবল নেগেটিভটা আসবে না। আর ডবল নেগেটিভ যদি না আসে, আপনি রিকোর্সও করবেন, রিকোর্সটা অ্যাকসেপ্টেড হয়ে যাবে। অর্থাৎ উচ্চ আদালতে বা হাইকোর্টে আপনি যখন আপিল করবেন তখন সেটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। আপনি ওই সিপিআরের পলিসি বা নিরাপদ দেশ থেকে আসছেন সেটা কিন্তু পিছনে পড়ে যাবে। আপনি তখন পারমিশন সৌজন্যের যে দিকটা সেটাতে প্রায় ফিফটি পার্সেন্ট এগিয়ে গেলেন। ব্যাপারগুলো খুবই খুবই সহজ, কিন্তু আমরা কিন্তু একটু গুলিয়ে ফেলি ব্যাপারটা, এত গুলানোর কোনো কিছু নেই। ও বাংলাদেশকে নিরাপদ দেশে দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে, সেখানে রাজনৈতিক ম্যাটারটা থাকে এবং বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন সেটা থাকে। এই বিষয়গুলো দেখে যাচাই বাছাই করে এবং বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য একটা অংশ ইতালিতে আসে, তো এই দিক বিবেচনা করে ইইউ বাংলাদেশকে যে Italy সরকার যে পায়েজে সিকুরো আইন করছে সেটাতে ইইউ সমর্থন জানিয়েছে এবং সেটা কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে। দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস থেকে সেটা কার্যকর হবে। সো আমাদের এখানে কিন্তু আরও এক বছরের মতো সময় রয়েছে নিজেকে প্রুফ করার। এই এক বছরের ভিতরে যদি আপনি প্রুফ করতে পারেন, দেন আপনার পারমিট সৌজন্য আপনি পেয়ে যাবেন। প্রথমত যে ভালো নিউজটা সেটা হচ্ছে আলবেনিয়াতে আর কোনো লোক পাঠাতে পারবে না, আশা করছি পাঠাতে পারবে না, এক। দ্বিতীয়ত, আপনি নিরাপদ দেশ থেকে আসছেন তাই বলে আপনাকে দ্রুততার সাথে শেষ করে দিবে, নিষ্পত্তি করে, সেটাও সম্ভব না। এবং আপনার আপিলটি না দে আপনি যে আজ আজল আবেদনটি করছেন সেটা না দেখেই, যাচাই বাছাই না করেই সেটা বাতিল করে দিবে, ব্যাপারটা এরকমও না। সো don't worry, কোনো ধরনের চিন্তা নেই। কিসের চিন্তা করবেন? আপনার কাজ, আপনি এখানে যে সরকারের রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী চলা, সেই রুলস অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো তৈরি করা এবং কোনটাকে কাজ করা, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কোনো ধরনের ক্রাইমের সাথে জড়িত না হওয়া। অর্থাৎ বাংলাদেশিরা সবচেয়ে বেশি ক্রাইমে জড়ায়, বাংলাদেশি এক বাংলাদেশি হয়ে অন্য বাংলাদেশির সাথে ঝগড়া। আমি নেপোলি শহরে থেকেছি, সেখানেও সেম, একেবারে মারামারি পর্যায়ে চলে যায়, মারামারি পর্যন্ত হয়। এই এই পালেরমো সিটিতে এখন আছি, এখানেও এরকম ঘটনা ঘটছে, মাথা ফাটিয়ে আপনার হসপিটালে পর্যন্ত অ্যাডমিট করাতে হয়েছে। এটা যদি কোনো পুলিশের কাছে কেউ রিপোর্ট করে বা পুলিশ জানতে পারে, আপনাকে এখান থেকে ঘাড় ধরে বের করে দেবে, কেউ আপনাকে রাখতে পারবে না। সো এই ধরনের কোনো ক্রাইম করা যাবে না, শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, অবশ্যই ইতালিয়ান কোনো মেয়ে বা কোনো মহিলা বা কোনো পুরুষ কারোর সাথেই এরকম বিহেভিয়ার করা যাবে না। এটা থেকে একেবারেই বিরত থাকবেন, নিজেকে একদম ফ্রেশ রাখবেন। যারা সিটিতে চলাচল করেন, বাসের টিকিট না কেটে আপনার চলেন, আপনাকে যদি দরে ওখানে আপনার একটা রিপোর্ট করে রিপোর্ট তৈরি করেন, দেন আপনার এটা আজিলোতে বিরাট একটা সমস্যা হবে। কেন আপনি এই ঝামেলাটার মধ্যে যেতে চান? মাত্র পঞ্চাশ সেন্ট একটা ইউরোর প্রয়োজন, সেখানে টিকিট কেটে আপনি ভ্রমণ করেন, সেটা আপনার জন্য বেটার। একদম ফ্রেশ রাখেন, ফ্রেশভাবে আপনার ডকুমেন্টসগুলো গুছান, স্কুলের সার্টিফিকেটটা নেন এবং আত্মবিশ্বাসের সাথে কমিশন দেন। গল্পটা তৈরি করেন মান বাস্তবসম্মত, বাস্তবসম্মত কিছু ডকুমেন্ট সাপোর্টিং থাকে, আপনি রিকোর্সও করেন, রিকোর্সও অ্যাকসেপ্ট হবে। দেন আপনি দ্বিতীয়বার যখন আপনার উকিল সেটা হাইকোর্টে নিয়ে যাবে, দেন আপনার উকিল একটা সাহস থাকবে, আপনার উকিল একটা সাপোর্ট পাবে যে আমার ক্লায়েন্ট এরকম এরকম সব কিছুই ফ্রেশ, আমার ক্লায়েন্ট অবশ্যই কাগজ পাওয়া বা পারমিশন সৌজন্য পাওয়ার যোগ্য। এটা করেন, দেন আপনার জন্য বেটার। যাক, গুড লাক সবার জন্য, সবাই পারমিশন সৌজন্য পান, ইতালিতে ভালো থাকেন সবাই। আমরা যারা ইতালিতে আসছি, আমরা চাই ইতালিতে থাকতে, আমাদের পরিবারের আর্থিক সচ্ছলতা, আমাদের দেশের আর্থিক সচ্ছলতা, অর্থনৈতিক উন্নয়ন যাতে আমরা ধরে রাখতে পারি, সেই কামনাই করি সবসময়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।